অনির্বাণের বিশ্বাস ভাঙলেন Sohini Sarkar, এমন কি হলো তাদের মধ্যে? Sohini অর্ণর সাজানো দাম্পত্যে শেষে অনির্বাণের কুনজর পড়ল। মুখ আর মুখোশের আড়ালের আসল সত্যিটা ঠিক কি জানেন? সব থেকে বড় চমক কিন্তু শেষে দিলেন দিতিপ্রিয়া রায়। দু হাজার ষোলো সাল থিয়েটারের জন্য অথৈ তৈরি করেছিলেন Arna. শেক্সপিয়ারের কালজয়ী নাটক ওথেলোর মূল নির্যাসটুকু নিয়ে এক দলিত সমাজের প্রেক্ষাপটে সাজিয়েছিলেন গল্প। এবার সেই নাটকই বড় পর্দায় দেখানো হবে। ছবিতে অথৈ লোধার ভূমিকায় দেখা যাবে অর্ণকে। ওথেলোর ইয়াগো এই গল্পে গোগো। পর্দাতেও গোগোর চরিত্রে দেখা যাবে অনির্বাণকে। শেক্সপিয়ারের ডেসডিমোনা এই গল্পে দিয়ামোনা, এই ভূমিকায় রয়েছেন Sohini Sarkar. কোন কারণে ভয় পেয়েছিলেন Sohini? তিনি কি পিছিয়ে এসেছিলেন এই ছবির থেকে?
তো এরকম একটা কঠিন চরিত্র আমি কি করে করবো আমি জানতাম না। তো আমি প্রথমে অর্ণকে না করে দিই যে না না প্লিজ। আর এতটা জনপ্রিয় ছিল, আমাকে তো দর্শকের একটা অ্যাকসেপ্ট করারও ব্যাপার থাকবে, কারণ কতগুলো শো হয়ে গেছে বুঝতে পারছো। তো আমি অর্ণকে বারণই করে দিয়েছিলাম আমি নাটকটা করবো না, এতটা এতগুলো শো তোমরা করে ফেলেছো, কিন্তু Arna না তুমি পারবে, তুমি দেখো তুমি পারবে। তখন আমার মনে হলো যে এত সুন্দর একটা চরিত্র, একটা তো অ্যাক্টরের লোভও হয় না, একটা ভালো চরিত্র পেলে পরে কার না ভালো লাগে। একটা একটু ভয়ও করছিল, কিন্তু আমি পাঁচ ছটা রিহার্সাল দিই, আমাকে দলের সবাই হেল্প করে। রিহার্সাল দিয়ে প্রথম আমি একাডেমিতে শো হয় আমাদের, এবং আমি দেখলাম দর্শক আমাকে ভালোভাবেই অ্যাকসেপ্ট করেছে, আমি যা খবর পেলাম আর কি।
Sohini অনির্বাণের জুটি বরাবরই জনপ্রিয়। এই সিনেমা করে কেমন অভিজ্ঞতা অভিনেতা Anirban ভট্টাচার্যের?
সকলের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য একই, সেটা হচ্ছে এটা যেন কোথাও মানুষকে পেনিট্রেট করে, I mean to say ছোঁয়। শুধু একটা গল্প তারা শুনলো, শুধু একটা গান, শুধু কয়েকটা লোককে দেখলো নয়, কোথাও যেন একটা স্পর্শ করে একটা চলচ্চিত্র গিয়ে। সেইটার ক্ষেত্রে অথইয়ের স্ক্রিপ্ট আমাদের খুব অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছিল। আমরা চলচ্চিত্রে সকলে মিলে সেই চেষ্টাই করেছি, যদি মানুষকে ছোঁয় তার থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
অথৈয়ের ট্রেলারের সব থেকে বড় চমক দিলেন দিতিপ্রিয়া রায়। এই ছবিতে থাকছেন রানীমাও। ট্রেলারের কয়েক ঝলকেই তার দেখা মিলল। পরিচালক হিসেবে এই ছবির সঙ্গেই আত্মপ্রকাশ করেছেন Arna Mukhopadhyay.
গল্পের যে টাইম স্প্যানটা ছিল সেইটাই আছে, কিন্তু কিছু কিছু জিনিস, যেমন থিয়েটারের তিন ঘন্টা দশ মিনিটের থিয়েটার ছিল, কিছু কিছু দৃশ্য আমায় ফেলতে হয়েছে, তেমন ছবির তাগিদে কিছু কিছু দৃশ্য যোগও হয়েছে। কিন্তু ইনট্যাক্ট আমি বলবো নাটকের যে এক্সপিরিয়েন্স মানুষ পেত, সেই সেই ট্র্যাজেডির এক্সপিরিয়েন্স, সেই অ ফিল করার এক্সপিরিয়েন্স, সেটা আমরা ছবির ক্ষেত্রেও দেওয়ার চেষ্টা করেছি।
অথৈ সাজানো ভিনসুরা নামের এক কাল্পনিক জায়গার প্রেক্ষাপটে চিরকাল হাঁটতে থাকা ভিনসুরাবাসীকে ট্রেলারের শুরুতেই প্রশ্নের মুখে ফেলেন Anirban. গোগোর কথায় অথৈয়ের মনোবল টলমল, তখন তাকে সাহস যোগায় রবি ঠাকুরের বাণী। বড় পর্দায় Anirban সোহিনীকে দেখতে ভালোবাসেন দর্শকরা, তবে এই ছবিতে জুটি হিসেবে দেখা যাবে না তাদের দুজনকে, বরং এই ছবিতে Anirban ও সোহিনীর সমীকরণ সম্পূর্ণ বিপরীত। অন্যদিকে প্রথমে অনির্বাণের চরিত্র গোগোকে অথৈয়ের বন্ধু মনে হলেও গল্প এগোবে, তার চরিত্রে বিভিন্ন মোচড় সামনে আসবে। এই সমীকরণ দর্শকদের অন্য স্বাদের এক বিনোদন উপহার দেবে, এমনটাই আশা করছেন Arna Mukhopadhyay. CINE CHOKKOR bureau.